প্রত্যেকটা মেয়ে তার সংসার জীবনে পা রাখার পর একটু আর আস্তে আস্তে করে তার মায়ের রূপটাই ধারণ করে। ঠিক তার মা ছেলেবেলা থেকে সে যেমনটা দেখে এসেছে, যে কাজগুলো তার সংসারের জন্য করে এসেছে, ঠিক সেম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ছোটবেলাতে ঈদের আগে বা যে কোনো সময় কোনো কাপড় এনে কোনো ড্রেস বানানো হতে হলে মাকে খুব চাপ দিতাম, মা বানিয়ে কেন দিচ্ছ না? তখন তো আর বুঝতে পারতাম না আসলে মা একটা সংসারের তার চারটা বাচ্চাকে ম্যানেজ করে কত কাজ করে দেন তারপরে সেলাইয়ে বসতে হয় তাকে।
তবে
তবে মার এই না বসতে পারাটাও আমার জন্য অনেকটা বেশি প্লাস পয়েন্ট ছিল, যার কারণে আমার আসলে সেলাইয়ের প্রতি এতটা আগ্রহ বেড়ে যায়। আমিও মেশিনের কাজটা শিখে যাই। কখন মা বানিয়ে দিবে তার চেয়ে নিজেই চেষ্টা করতে করতে এখন আমি বেশ ভালো রকমের ড্রেস বানাতে পারলেও সেই মার মতো করে ছেলেবেলায় কাজের প্রেশারে নিজের সংসারের চাপে করে হোক কিংবা প্রয়োজনে হোক নিজের জন্য বা বাচ্চাদের জন্য আর ড্রেস ওভাবে মেক করার সময়ই পাই না।
শখ
মেশিনে বসাটাও একটা প্যারার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
এই ড্রেস
ড্রেসটা আমি ঈদেরও 3-4 মাস আগে অর্ডার করে আনি। আমাকে আসলে বাসায় পরার একটা ড্রেস লাগতো, তবে ড্রেসটা এতটাই সুন্দর ছিল আর কাজের চাপ এতটাই বেশি ছিল, আমি ঈদের 5 দিন আগে এটা এভাবে কাটছিলাম, সেলাই করতে আরও 2 দিন পর বসতে পেরেছিলাম। ছোটবেলায় ঈদের সময় ড্রেস বা কাপড় চোপড় নেওয়ার যে আগ্রহটা কাজ করতো, মাকে দেখতাম যে সে তার পুরাতন কাপড়গুলো মার দিয়ে ধুয়ে এত সুন্দর করে কুচি করে পরতো। আমরা ড্রেস বা কাপড় কোনো কিছু কেনাকাটা করলেও মা কিনতো না, বলতো আমার এগুলোই হবে, নতুন করে কেনার কি দরকার।
আস্তে আস্তে
আমার মেন্টালিটিটাও এরকম হয়ে যাচ্ছে, এখন আর নতুন কাপড় বানানো, কেনা, পরার প্রতি সেই আগ্রহটা আগের মতো আর কাজ করে না।
আসলে
আসলে সময়ের সাথে মানুষ অনেকটা বেশি ম্যাচিওর হয়ে যায়, সাংসারিক হয়ে যায়। মেয়েরা তাদের নিজের থেকে নিজের সন্তান, স্বামী এদেরকে খুশি করতে, হ্যাপি করতে এতটা ব্যস্ত হয়ে যায় যে নিজের ভালো লাগাগুলো সময় কমে আসতে থাকে।
একটা
সেই সাথে নিজের চাওয়া পাওয়াগুলোকে আর এতটা বেশি গুরুত্বপূর্ণ মনে হয় না। মনে হয় ওই সেই মার মতোই যে কোনো একটা হলেই চলে যাবে, এত কিছু করার দরকার নাই। আর নিজের ক্ষেত্রে এসে এতটা আলসেমি লাগে যে কি বলবো, অনেকটা সময় লেট করে তারপরেও ঈদের 3-4 দিন আগে ড্রেসটা এভাবে কেটে নিচ্ছিলাম। আর ভাবছি যে আমি আমার 2 বাচ্চা নিয়ে একটা ড্রেস বানাতে এখন যেমন প্যারা খাচ্ছি, আমার মা 4 বাচ্চা নিয়ে সংসার ম্যানেজ করে না কতটাই প্যারা খেতে হতো। আর প্রচণ্ড গরমে হুর এভাবেই 2-1 বার করে পানিতে করে সে এভাবে গোসল করে, বালতিতে তার সুইমিং পুল বানিয়ে ফেলেছে।
আর যেহেতু
তো রান্নার কাজটা সবসময় প্রতিদিনই চলে, তাই দেখা যায় 2-1 দিন পর পরই রান্নার চুলা বা কিচেনটা সেভাবে ক্লিন না করলে কেমন একটা চিটচিটে ভাব হয়, তখন আর কাজ করতে ভালো লাগে না। তাই অন্যান্য কাজের পাশাপাশি কিচেনটা ক্লিন রাখা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে যায়। এখন তো আরও বেশি যারা আসলে ব্লগিং করে তাদের কিচেন কিন্তু সবসময় অনেকটা বেশি ক্লিন রাখতে হয়।
আসলে জীবনের
কোনো কাজই এতটা সহজ না হোক, সেটা সংসার করা কিংবা ব্লগ করা বা অন্য যে কোনো ধরনের কাজ করাই হোক না কেন, তাই আমাদের উচিত যে যে কাজটাই করে সেই জায়গাতে তাকে রেসপেক্ট করা বা তার কাজের গুরুত্বটাকে প্রাধান্য দেওয়া। আর এই তো ওয়াশরুমের সোপ শেষ হয়ে গেছে, হিয়া এখন সুন্দর একটা সোপ বের করে নিচ্ছে। এই সোপটা অনেক বেশি সুন্দর আর এর স্মেলটা অনেক বেশি ভালো ছিল। আর এখন এই যে মুরগি ভিজিয়ে নিচ্ছি, আজকে আলু দিয়ে বেশি করে ঝোলওয়ালা চিকেন করতে হবে। হিয়া আর হিয়ার বাবা ঝোল ছাড়া একদমই খেতে পারে না।
আমার মাও ঠিক এভাবেই নিজের খাওয়া দাওয়ার চিন্তা না করে তার সন্তানরা কোনটা খেলে ভালো থাকবে বা তার স্বামী কোনটা খেতে পছন্দ করে সেটাই চেষ্টা করত। আমিও এমনই হয়ে গেছি। আমি আমার খাওয়ার প্রায়োরিটি কমিয়ে দিয়ে তারা কোনটা খাবে সেটাই আগে রেডি করার চেষ্টা করি। সেদিক থেকে আমার খাবার রান্না করতে গেলে আমার প্রচণ্ড আলসেমি লাগে।
আমার
ভর্তা ভাজি শুকনা খাবার হলেও আমার চলে যায়। আমি তো ডালের বড়া দিয়েও 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারি। আমার ঝোল খাবার যে হতেই হবে এটা কোনো নেসেসারি না।
যেহেতু
বাবা মেয়ে দুজনে গ্রেভি পছন্দ করে, তাই গ্রেভিটা যাতে বেশি হয় তাই পেঁয়াজের সাথে একটু টমেটো আর কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিলাম। আর সরিষার তেলে গরম মশলা ফোড়ন দিয়ে ব্লেন্ড করা মশলাটা দিয়ে ভালো করে আগে মশলাগুলোকে কষিয়ে নিব।
যে কোনো মাছ মাংসের তরকারিতে যদি ঘন ঝোলের পরিমাণ করতে হয় তাহলে এভাবে একটু পেঁয়াজের পরিমাণ কিংবা একটু সাথে টমেটোর পরিমাণটা বাড়িয়ে দিয়ে ব্লেন্ড করে নিলে সেই তরকারির ঝোলটা ঘন হয় এবং টেস্টও বেশ ভালো হয়। মশলা কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দিয়েও আরও ভালো করে কষাবো তেল উঠে আসা পর্যন্ত। যে কোনো তরকারির টেস্ট নির্ভর করে তার মশলাটা কষানোর উপরে, 2-3 বার করে কষাতে হয়। আমি ছোটোবেলা থেকে মাকে দেখেছি, মা এখনও এতটা সময় নিয়ে রান্না করে, তার কাজ মানে পারফেক্ট। আর তার রান্নার টেস্টটা তো কোনোদিনও আমি করতে পারবোই না। এখনও সে অনেক পারফেকশন নিয়ে কাজ করে, তার তরকারি রান্না হোক, নিজের পরিষ্কার পরিচ্ছন্ন হোক, সব কিছুতে মার অনেক বেশি সময় লেগে যায় আগের তুলনায় এখন আরও বেশি, যেহেতু বয়সটাও বাড়ছে।
তো
এখন মশলার ভেতরে আমি গুঁড়া মশলা যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিলাম, দিয়েও ভালো করে কষাবো। তবে খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়, তাই ব্লেন্ডার ধোয়া একটু সামান্য পানিও দিয়ে দিলাম। তারপরে মুরগিটা দিয়ে ভালো করে ঢেকে কষাবো একদম তেল উঠে আসা পর্যন্ত। আসলে ভিডিওতে যতটা সময় দেখানো হয় রান্নাটা কিন্তু এতটা সময় হয় না, তার চেয়ে অনেক বেশি সময় লাগে। আর যদি পুরো রান্নার প্রসেসটা সময়কে ইয়া করে দেখানো হয় তাহলে কিন্তু ভিডিওটা আরও অনেক লং হয়ে যাবে। মুরগির ঝোলটা কষিয়ে এসেছিল, তাই পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আর ভাতে ঢেঁড়স সিদ্ধ দিয়েছি, দিতে একটু লেট হচ্ছিল, তাড়াহুড়া করছিলাম, তাই মরিচের বোটাটা সহই আমি ভর্তাটা দিয়ে দিয়েছিলাম, তবে অবশ্যই ধুয়ে দিয়েছি।
আর
কষানো কলিজা আর মুরগির গোসের সাথে একটু ঝোল উঠিয়ে নিলাম। হুরকে এখন খাবারটা খাইয়ে দিতে হবে। আর দুপুরে সাথে সবজি ভর্তা করেছিলাম গত দিনের, সেগুলো ছিল, সেগুলো দিয়ে আমি খেয়ে নিয়েছি।
মুরগির
নিজের রান্না আসলে খেতে খেতে একঘেয়েমি হয়ে যায়, তখন মাকে খুব বেশি মনে পড়ে, কিন্তু চাইলেও আর মার হাতের রান্না যখন ইচ্ছে তখনই খাওয়া সম্ভব না।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।